আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল পিজ বি আপন ইউ অল এজ আই অলওয়েজ সেড জীবন সহজ নয় জীবনকে সহজ করে নিতে হয় নিজের কর্মদক্ষতা ও আল্লাহর অশেষ রহমতের মাধ্যমে জীবন আপনাকে মাঝে মাঝে এমন হার্ড টাইম দিবে যে হার্ড টাইমে আপনাকে নিজেই নিজেকে কন্ট্রোল করতে হবে হাউ টু ডিল উইথ ডিফিকাল্ট সিচুয়েশনস ইয়া ওয়েন ইউ ফেস দ্য প্রবলেম ডোন্ট সি দ্যাট ইজ আ প্রবলেম সি ইন আদা ওয়ে দ্যাট ইজ আ অপরচুনিটি So, problems is not always a problem. Problems come just to show you some new opportunity. Always think that. In these circumstances, how do you deal with that? Alright? You deal with that. What I'm doing, I take my own time. And that's why I'm here today. Look at this. Look at this. Look at the view. Yeah. So আপনি আপনার নিজেকে সময় দিবেন ট্রাই টু ফাইন্ড হ্যাপিনেস উইথ ইন ইউর সেলফ আপনি নিজেকে এমনভাবে গুছিয়ে নেবেন যেন ডিপ্রেশন নেভার অ্যাভার ডেয়ার টু টাচ ইউ নেভার রাইট সো আপনি এই ধরনের সুন্দর মনোরম পরিবেশে যা ন্যাচারাল প্লেস উইচ ইজ টাচ ইউর হার্ট ট্রাই টু ফিল ইট thing nobody there for you you only the one who gonna save you in your difficult time all right be prepared of that situation in any time okay so that's how you should থ্রি টু ইউর ডিফিকাল্ট টাইমস দ্যাট হাও ইউ থ্রি টু ইউর আই মিন আপনার জীবনকে আপনি এইভাবে পরিচালনা করেন আমি আমি আমার দিস ইজ মাই পার্সোনাল অপিনিয়ন হ্যাঁ আই ডোণ্ট সে দ্যাট ইউ হ্যাভ টু ফলো আই এম শেয়ারিং মাই মাই হাউ ডু আই গেট রেট আউট অফ দ্য অল ডিফিকালিটিস ডিপ্রেশনস ইন ইউ থিং দ্যাট ইট ইস ভিউবল টু ইউর লাইফ ইউ ক্যান ট্রাই ইট রাইট সো আমি আছি ইংল্যান্ডের চতুর্থ বৃহত্তম শহর শেফিল্ডের একটি গ্রামে এই গ্রামে এখানে আসছি গরুর ফার্ম এই গরুর ফার্মে এখানে দুধ উৎপাদন হয় অর্গানিক দুধ মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে তারা দিয়ে আসে এবং শুধু তাই না এই দুধের মাধ্যমে তাদের এখানে অর্গানিক আইসক্রিমও প্রডিউস হয় যে আইসক্রিম খেলে আপনি এর স্বাদ আপনি সারা জীবনে ভুলবেন না সো আপনার যখনই সময় হয় আপনি মনে করেন যে যদি আপনি Uh, it to uh, uh, relax, relax, life lead, go away, go away uh, in some peaceful areas where you can find, uh, uh, attach yourself to the nature. So, that is uh, really important to our daily life. That's what I found in my uh, entire uh, life journey. I believe the more you live, the more you learn, the life is a best teacher. So, yeah. Uh, learn each and every way from your right side left side front side i learn each and every time from different people from different situation from different places each and every time i learn i learn good from bad uh, if there's a bad things bad is happening if they're happening what's the consequences and i learn from there so learn from good from bad life is easy thank you so very much we shall see you again assalamu alaikum